এই প্রথমবার মাধ্যমিক পরীক্ষায় রুলটানা পেপার, রুলটানা উত্তরপত্র ব্যবহার হবে, সেটা কি সকলের জন্য? উত্তর তোমাদের জানাবো। উত্তরপত্র লেখার নিয়মটা কি হবে? প্রতিদিন তোমাকে সই করতে হবে। তুমি যদি কোনোভাবে কোনো একদিন সই না করো তাহলে কি হতে পারে? তোমার কি পরীক্ষা absent হয়ে যাবে? গত বছর থেকে QR কোড ব্যবহার করা হচ্ছে। এই QR কোডটা কি, এর গুরুত্বটা কি? এবং তোমরা আমাকে যখন তোমাদের আমি টেস্ট পেপার সলভ করেছিলাম, তোমরা আমাকে অনেকেই mcq আর saq প্রশ্ন কিভাবে লিখতে হয় এই উত্তর তোমরা জানতে চেয়েছো। টোট এতগুলো প্রশ্নের উত্তর আজকে আমি তোমাদেরকে জানাবো, তাই তোমরা আজকের ভিডিওটা একটুও না টেনে দেখো, কারণ একটা অংশ তুমি যদি মিস করে যাও এটা তোমার জন্য কিন্তু খুব প্রবলেম ক্রিয়েট করতে পারে। তাই তোমাদেরকে আমি স্পেশালি অনুরোধ করব আজকের ভিডিওটা তুমি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবে। একটা প্রশ্ন অনেকেই আমাকে করছে যে স্যার এই বছর থেকে শুনছি নাকি রুল টানা খাতায় আমাদের লিখতে হবে, এই বিষয়টা কি সত্যি? তোমাদের আমি বলি, এই বছর থেকে দু হাজার পঁচিশ সাল থেকে রুল টানা খাতায় লেখা সিদ্ধান্ত নিয়েছে বোর্ড। তবে তবে সেটা সকলের জন্য নয়। যারা স্পেশাল চাইল্ড তারা কেবলমাত্র রুল টানা খাতায় পরীক্ষা দেবে, আর যারা নর্মাল স্টুডেন্ট তারা যেরকম সাদা পেপারে তারা যেমন উত্তরপত্র দেয় ঠিক সেইভাবেই তারা উত্তর দেবে। ওকে, দ্বিতীয় প্রশ্ন কি আছে? সইয়ের বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যখন সেন্টারে পরীক্ষা দিতে যাবে তোমাদেরকে প্রতিদিন স্যারেরা একটা পেপার আনবে তোমাদের কাছে, সেই পেপারে তোমার একটা জায়গায় নাম প্রিন্ট করা হয়ে লেখা থাকবে। তোমাকে সেই প্রিন্টের সোজাসুজি তোমার নাম তোমাকে সই করতে হবে এবং তার পাশাপাশি তুমি যে পরীক্ষাটা দেবে, বাংলা, ইংলিশ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, অঙ্ক, যেই দিন যে পরীক্ষা, প্রত্যেকটা পরীক্ষার একটা করে নম্বর থাকবে তোমার প্রশ্নপত্রে। সেই প্রশ্নপত্রের নম্বরটা তোমাদেরকে খাতায় ইনপুট করতে হবে। আমি তোমাকে দু হাজার চব্বিশ সালের এই নম্বরটা দেখাচ্ছি, দেখো এখানে তোমাকে নম্বরটা দেখাচ্ছে, এইটাকে তোমাদের আমি স্ক্রিনেতেও দিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে লক্ষ্য করো। এই যে এখানে আছে M three two five three seven two seven, এই নম্বরটি তোমাকে সেই খাতায় বাংলা পরীক্ষার দিনে যে নম্বরটি থাকবে তোমাকে সেই নম্বরটি লিখতে হবে এবং তার নিচে তোমাকে সই করতে হবে। আবার তুমি যখন ইংলিশ পরীক্ষা দেবে ঠিক এই রকমভাবে আরও একটি তোমার সেই প্রশ্নপত্রের নম্বর থাকবে, তোমাকে খুব ভালো করে যত্ন করে সেই নম্বরটি দেখে দেখে তোমাকে সেই খাতায় ইনপুট করতে হবে এবং তার পাশাপাশি তার নিচে তোমাকে সই করতে হবে। খুব মাথায় রাখবে, তোমার প্রশ্নপত্র তোমার প্রশ্নপত্রের ওই যে সিরিয়াল নাম্বার সেটা যেন কোনোভাবেই মিস্টেক না হয়, এটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রে কি হয়, ছেলেমেয়েরা প্রশ্নপত্রকে পাল্টাপাল্টি করে, এই চেঞ্জ করে নেওয়া, তার প্রশ্নটা আমি তাকে দিয়ে দিচ্ছি, তারটা আমি নিয়ে নিচ্ছি, এটা কিন্তু কি হতে পারে। এই যে গত বছর থেকে QR কোড চালু হয়েছে, আমি তোমাদেরকে সেখানে গিয়ে পুরো বিষয়টা জানাবো। তোমাদেরকে আমি স্পেশালি বলবো, তোমরা কোনোভাবেই তোমাকে যে প্রশ্নপত্রটি দেওয়া হবে সেই প্রশ্নপত্রটি তুমি তোমার বন্ধু বান্ধবী যেই থাক কাউকে কোনোভাবেই চেঞ্জ করবে না। তুমি ওই সইয়ের খাতাতে তোমার প্রশ্নের যে নম্বরটা থাকবে ওটা কিন্তু ভীষণ ভীষণ ভাইটাল, ঠিক আছে? আর একটা জিনিস তুমি খুব ভালো করে খেয়াল রাখবে, তুমি যদি কোনো একদিন সই না করো, সই করতে যদি ভুলে যাও, যদি স্যারেরা কোনোভাবে একটু মিস্টেক করে যায়, তুমি যত ভালো পরীক্ষায় দাও না কেন তোমার কিন্তু রেজাল্ট absent চলে আসবে। এই বিষয়টা স্টুডেন্টদেরকে আমি বারবার ধরে বলি, তোমরা এই বিষয়ে খুব সজাগ থাকবে। কোনো ক্রমে যদি স্যারেরা একটুও মিস্টেক করে ফেলে, পরীক্ষা চলাকালীন যদি তোমার সই না হয়, তুমি অবশ্যই তোমার রুমেতে যেই স্যার গার্ড দেবেন তাকে বলবেন যে স্যার আমি আজকে সই করিনি, আমাকে আজকে সই করানো হয়নি। স্যার তক্ষুনি অফিসে কল করে তোমার সইটা কিন্তু স্যার করিয়ে নেবেন। যদি তোমরা সই না করো তাহলে তুমি ভালো পরীক্ষা যতই দাও তোমার রেজাল্ট absent আসবে। ওকে, এইবার তোমাদেরকে যেটা মেন পয়েন্ট বলবো যে QR কোড দু হাজার চব্বিশ সাল থেকে শুরু হয়েছে। তোমাকে আমি দু হাজার চব্বিশ সালে দেখো প্রশ্নপত্র যদি দেখাই, তোমরা দেখতে পাচ্ছ এইখানে দেখো QR কোড, এইখানে দেখো QR কোড, এইখানে QR কোড, এইখানে QR কোড, এই রকম একাধিক একটা প্রশ্নের সেটে QR কোড প্রত্যেকটি পেজেতেই QR কোড হচ্ছে দেওয়া থাকবে। এইটার অর্থ কি আর এটার কাজটা কি? অনেক সময় কি করে স্টুডেন্টরা মোবাইল ফোন পকেটে করে নিয়ে যায়, হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই প্রশ্নকে ছবি তুলে তারা বাইরে পাঠিয়ে দেয়। এর ফলে কি হয়, যখনই প্রশ্নটা বাইরে লিক আউট হয়ে যাবে এবং সেটা যদি একটু বেশি পরিমাণে লিক আউট হয়ে যায়, যদি কোনো সংবাদ মাধ্যমের হাতে ওই প্রশ্নপত্র বা প্রশ্নের যে তুমি কোশ্চেন পেপারটা হোয়াটসঅ্যাপ করে পাঠিয়েছো সেটা যদি কোনো সংবাদ মাধ্যম, কোনো মিডিয়ার মাধ্যমে হাতে পড়ে যায়, তাহলে কেলেঙ্কারি শেষ থাকবে না। শুধু কেলেঙ্কারি নয়, তোমার পরীক্ষাটা পরীক্ষাটাও নয়, তোমার সেই বছরের পরীক্ষাটা পুরো বাতিল হয়ে যাবে। তুমি হয়তো মনে করতে পারো যে স্যার সেটা কিভাবে সম্ভব। এইখানে দেখো, এই যে QR কোডগুলো দেওয়া আছে, এখানে কিন্তু নম্বর আছে, ঠিক আছে? তুমি যখন এইটাকে ছবি তুলে বাইরে পাঠাচ্ছ এবং সেই কোডটা যদি বোর্ডের হাতে চলে যায়, বোর্ড কিন্তু সঙ্গে সঙ্গে ওই QR কোডটাকে ওই ছবিটা দেখেই QR কোডটা স্ক্যান করে নিবে। তাদের কাছে কিন্তু সমস্ত নম্বর, কোন স্কুলে কোন সিরিয়াল নাম্বারে কোন প্রশ্নপত্র পাঠানো হয়েছে, সমস্ত ডকুমেন্টস তাদের কাছে কিন্তু রয়েছে। তারা সঙ্গে সঙ্গে দেখে নিবে যে এই যে প্রশ্নের মডেল সেটটা, এটা কোন জেলার কোন থানার অন্তর্গত কোন স্কুলেতে গেছে। আর যেহেতু এখন মোবাইলের যুগ, ইন্টারনেটের যুগ, তাই এই বিষয়টা জানতে জাস্ট পাঁচ মিনিট সময় লাগবে। জানার সঙ্গে সঙ্গে বোর্ড থেকে অ্যানাউন্স করে দেওয়া হবে যে তোমাকে এই বছর আর পরীক্ষা দেওয়ার দরকার নেই, তুমি বাড়িতে এসে তুমি খবরে শুনতে পারবে যে তোমার প্রশ্নপত্রটা লিক আউট হয়ে গিয়েছিল, সেই জন্য তোমাকে বোর্ড থেকে আর পরীক্ষা দিস এই বছরটায় তুমি আর পরীক্ষা দিতে পারবে না। তোমাদেরকে আরও একটা আমি তথ্য দিয়ে রাখি, এ অনেক স্টুডেন্ট অতি চালাকি করার জন্য কি করে, এই যে QR কোডগুলো, এই QR কোডগুলোকে কালি দিয়ে একটু জবড়ি দেয়, কালি দিয়ে কাটাকাটি করে ছবি তুলে বাইরে পাঠায়। তারা ভাবে এই কালি দিয়ে কেটে দিয়েছি আর বুঝি QR কোড করা যাবে না। তোমাদের বলি, এটাও ভুল। এর বাইরেও অনেক, এই যে প্রশ্নপত্রে এর ভিতরেও অনেক QR কোড দেওয়া আছে যেটা খালি চোখে দেখা যাচ্ছে না। এই বিষয়টা আমরাও জানতাম না। গত বছর যখন এই রকমভাবে একটি স্টুডেন্ট কালি দিয়ে কেটে দিয়েছিল, তারপর নিউজ চ্যানেলের মাধ্যমে আমরা জানতে পারি যে এই প্রশ্নপত্রে এই QR কোডগুলো বাদ দিয়েও এতে আরও অনেক QR কোড দেওয়া আছে যেগুলো খালি চোখে দেখা যাচ্ছে না। কিন্তু যখনই আমি এই প্রশ্নপত্রটা স্ক্যান করতে যাব তখনই QR কোডগুলো চলে আসবে। তাই তোমাদেরকে আমি অনুরোধ করব, কোনোভাবে মোবাইল ফোন তো পরীক্ষাতে নিয়ে যাবেই না, তার পাশাপাশি এই রকম চালাকি করার কোনো রকম চেষ্টা করবে না, তাহলে কিন্তু তোমার পরীক্ষাটা সেই দিন নয়, টোটাল পরীক্ষাটা দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষাটাই বাতিল হয়ে যাবে। আর একটা তোমাদের বিষয় বলি, mcq প্রশ্নের উত্তর আর saq প্রশ্নের উত্তর কিভাবে লিখবে। দেখো দু হাজার চব্বিশ সালের mcq এর একটা প্রশ্নকে ধরে তোমাদেরকে আমি বোঝানোর চেষ্টা করছি। একটা ধরো প্রশ্ন আছে, নকল পুলিশ সেজে হরিদা মাস্টার মশাইয়ের কাছ থেকে কত টাকা ঘুষ নিয়েছিলেন? এক পয়েন্ট এক দাগের প্রশ্ন। অপশন ক চার আনা, খ আট আনা, গ এক টাকা, ঘ দু টাকা। তোমাদের দেখো প্রশ্নতে বলা আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। ওকে, তোমরা কি করবে? তোমরা খাতাতে এক পয়েন্ট এক দাগ দেবে, দিয়ে এখানে সঠিক উত্তর যদি আমি ধরি খ, তাহলে তোমরা এক পয়েন্ট এক দাগ দেবে, দিয়ে খয়ের দাগ দেবে, দিয়ে লিখবে আট আনা। এইটুকু লিখলেই যথেষ্ট। এই ধরো এক পয়েন্ট এক দাগ দেবে, নকল পুলিশ সেজে হরিদা মাস্টার মশাইয়ের কাছ থেকে ঘুষ নিয়েছিলেন বলে হাইফেন দেবে, দিয়ে খয়ের দাগ দিয়ে উত্তর লিখবে আট আনা। এসবের কোনো যুক্তি নেই, তুমি শুধুমাত্র এক পয়েন্ট এক দাগ দিয়ে খয়ের দাগ দেবে, দিয়ে লিখবে আট আনা, এতেই তুমি এক নম্বর সুন্দরভাবে পেয়ে যাবে। ওকে, এইবার তোমাদের জানাবো যে saq প্রশ্নের উত্তর তোমরা কিভাবে লিখবে। দু হাজার চব্বিশের একটা প্রশ্ন তোমাদেরকে আমি বলি। এইখানেতে দুই দশমিক এক দশমিক পাঁচ প্রশ্ন বলছে, এসো আমরা কুস্তি লড়ি, কে কার সঙ্গে কুস্তি লড়তে চেয়েছিল, এই হচ্ছে প্রশ্ন। তোমরা উত্তর লিখবে কালিয়া অমৃতের সঙ্গে কুস্তি লড়তে চেয়েছিল। এইটুকু লিখলেই তুমি saq প্রশ্নতে একে এক পেয়ে যাবে, তোমাকে পূর্ণ বাক্যে লেখার কোনো যুক্তি নেই। এবং সেখানে গল্পের নাম, কবিতার নাম, লেখকের নাম, কবির নাম, প্রাবন্ধিকের নাম, প্রবন্ধের নাম, এ সমস্ত লেখার কোনো যুক্তি নেই। কিন্তু তুমি যদি মনে করো যে আমি গল্পের নাম, প্রবন্ধ, লেখকের নাম লিখে পূর্ণ বাক্যে উত্তর দেব, এটা তোমার ব্যাপার, তাহলেও তুমি যে নাম্বার পাবে। আর তুমি যদি টু the পয়েন্টে উত্তর দাও তাহলেও তুমি এক নম্বরই পাবে। ওকে, আশা করব তোমাদেরকে আমি এই বিষয়টা বোঝাতে পারলাম যে তুমি পূর্ণ বাক্যে উত্তর লিখলেও এক নম্বরই পাবে, আর যেটা প্রশ্নে সেটা যদি তুমি উত্তর লিখো, গল্পের নাম, কবিতার নাম, লেখকের নাম না লিখে, তাহলেও তুমি এক নম্বর পাবে। আর একটা বিষয় আমি বলতে ভুলে গেছি, এই বিষয়টা খুব ভালো করে মাথায় রাখবে। তোমার প্রশ্নপত্র, এই যে তোমাকে প্রশ্নপত্রটা দেওয়া হবে, কোনোভাবেই তুমি তোমার যত অন্তরঙ্গ বন্ধু হোক না কেন তাকে এই প্রশ্নটা একবারের জন্যেও, এক সেকেন্ডের জন্যেও তুমি তাকে এই প্রশ্নটা দেবে না। তুমি হয়তো বলতে পারো যে স্যার কেন দিলে কি হবে? ভালো করে বিষয়টা বুঝে নাও। এই যে প্রশ্নপত্রটা তোমাকে দেওয়া হয়েছে, এইখানেতে একটা নম্বর আছে, ওকে? তুমি এই নম্বরটা তোমাকে যে স্যার খাতাটা দেবেন সেই খাতায় তুমি এই নম্বরটা লিখবে এবং তার নিচে তুমি সই করবে। এখন তোমার এই প্রশ্নপত্রটা নিয়ে আমি যদি একটা ছবি তুলে, হোয়াটসঅ্যাপে ছবি তুলে বাইরে এই প্রশ্নটাকে লিক আউট করে দিই, বোর্ড জানবে এই কাজটা তুমিই করেছো। তুমি যে তোমার বন্ধুকে দিয়েছিলে, বন্ধু যে চালাকি করে এই কাজটা করেছে, বোর্ড কিন্তু এই সমস্ত তথ্য শুনতে যাবে না। বোর্ড বলবে এইটা তোমার প্রশ্নপত্র, তোমাকে দেওয়া হয়েছিল, তোমার তুমি তোমার নাম লিখে এই কোডটা তুমি লিখেছো, অতএব এর ভাগিদার তুমি। কোনো রকম যাচাই না করেই তোমার পরীক্ষাটাকে পুরো ক্যান্সেল করে দেওয়া হবে। এই বিষয়টা তোমরা খুব ভালো করে মাথায় রাখবে। তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যতটা পারো এই ভিডিওটা একটু শেয়ার করে দাও তুমি তোমার বন্ধুদের মধ্যে, যাতে তারাও এই ভুলগুলো না করে। আর আজকের ভিডিও তোমার যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দিও। চ্যানেলে লাস্ট মিনিট সাজেশনের ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখতে অনুরোধ রইল। সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।